জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধা সমীরকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। প্রতিদিন সকালে এই পাঁচটি লাইন বলো। 1 নম্বর হলো, আমি সেরা। 2, আমি করতে পারি। 3, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে। 4, আমিও জয়ী। 5, আজ দিনটা আমার। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের হতাশা তোমাকে ঘুমাতে দেয় না। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। Please subscribe, like, share.